Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীত মানেই পিঠে পায়েস, আর পিঠে পায়েসের মধ্যে অন্যতম চুষি পিঠে। চুষি পিঠে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি হাতে চুষি কাটি আর এর পায়েস তৈরি করি। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চুষি পিঠে তৈরি করার জন্য সবার প্রথমেই লাগবে দুধ। দুধ আমি এইখানে 2 লিটার নিয়েছি, আর দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধ জাল হতে থাক, অন্যদিকে চুষি তৈরি করে নিই। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এইখানে ব্যবহার করছি ঠান্ডা জল। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। জল যখন টকবক করে ফুটবে ঠিক সেই সময় দিয়ে দেব চালের গুঁড়ো। পরিমাণটা একটু খেয়াল রাখবেন, যদি এক বাটি জল দেন তাহলে এক বাটির থেকে সামান্য কম দেবেন চালের গুঁড়ো। ঠিক এইভাবে মেপে যদি কাইটা করা হয় তাহলে কিন্তু পারফেক্ট হবে। এবার চালের গুঁড়োটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু একদমই বেশি পরিমাণ জল ব্যবহার করবেন না, ঠিক এরকম শুকনো শুকনোভাবেই কাইটা করে নেওয়া হলো। তারপর কাইটা কিন্তু হয়ে গেল। এবার নাবিয়ে ফেলবো। আর কাইটা দেখা যাচ্ছে ঝুরঝুরে, কিন্তু না, এখানে জল ঠিকঠাকই দেওয়া হয়েছে। যখন কাইটা মাখা হবে তখন কিন্তু পুরো পারফেক্ট হয়ে যাবে। হালকা গরম অবস্থাতেই কিন্তু আটা মাখার মতন চালের গুঁড়োর কাইটা মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখা হবে তত ভালোই কিন্তু চুষি বা পুলি যেটাই করেন না কেন খুব ভালো হবে। চালের গুঁড়োর কাইটা খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেল। এবার আটার যে লেচি হয় ওরকম গোল গোল করে লেচি করে নেওয়া হলো। তারপর একটা ভিজা কাপড় দিয়ে কাইটাকে ঢেকে রাখতে হবে। এবার লেচির থেকে কিছুটা অংশ নিয়ে লম্বা লম্বা করে দুই হাতের তালুতে পাকিয়ে নিতে হবে। এইটা আপনারা বেলুন চাকিতেও কিন্তু কেটে নেওয়া যায়, আমি হাতে করে দেখাবো। এবার লম্বা করে যে পাকিয়ে নেওয়া হলো তার থেকে সামান্য অল্প অল্প অংশ নিয়ে হাতের তালুতে সামান্য একটু চালের গুঁড়ো মাখিয়ে দুই হাতের তালু দিয়ে ঘষে দিলেই হয়ে যাবে চুষি। ঠিক এই পদ্ধতিতেই চুষিটা কেটে নিতে হয়। আর সাইজ যে যেমন করবেন, কেউ বড়ও করতে পারেন, তবে চুষি কিন্তু একদম ছোট ছোট করে কাটলেই দেখতে ভালো লাগে। ঠিক এই পদ্ধতিতে সমস্ত চুষিগুলো কেটে নেওয়া হচ্ছে। দুধ কিন্তু ঘন করে জাল দিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে যে ওপরে কত সুন্দর সর পড়েছে। দুধ যত ভালো জাল হবে তত কিন্তু পিঠে টেস্ট হবে। দুধ ভালো করে জাল দিয়ে নেওয়া হলো। এবার একটি বড় পাত্রে ঢেলে নেব। এবার দুধের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা ও 4-5টা এলাচ থেতো করে নিয়ে সেই এলাচ। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসবে। যখন চুষি কেটে নেওয়া হয় তখন যেহেতু চালের গুঁড়ো মিশিয়ে চুষিটা কাটা হয়, তার জন্য চুষির মধ্যে চালের গুঁড়ো থাকে অনেকটাই। তার জন্য একটা ফুটো ঝাঁঝরি নিয়েছি আর তার উপরে চুষিগুলোকে ঢেলে চালের গুঁড়ো বার করে নিতে হবে। এবার দুধের মধ্যে দিয়ে দেব চুষি। অল্প অল্প করে দেব চুষি আর একটু হাতা দিয়ে নেড়ে নেব। কখনোই কিন্তু আগে মিষ্টি দেওয়া যাবে না, দুধের মধ্যে আগে চুষি দিতে হবে। তারপর চুষিটা খুব ভালো হয়ে সিদ্ধ হবার পরেই কিন্তু মিষ্টি দিতে হবে। পিঠের মধ্যেকার পাঞ্চে ভাব যাওয়ার জন্য দিয়ে দেওয়া হলো অল্প করে লবণ। দুধের মধ্যে চুষি দেবার পরে একটা হাতা দিয়ে চুষিটাকে একটু নেড়ে যেতে হবে, কারণ না হলে দলা পাকিয়ে যাবে। চুষি দুধের মধ্যে ভালোভাবে সিদ্ধ হবার পরেই কিন্তু দিয়ে দেব গুড়। এইখানে নিয়েছি নলিন গুড়, আর আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন। আমি এবার এর মধ্যে নলিন গুড়টা দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খাবে সেই অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মিষ্টি দেবার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, কারণ দুধ কিন্তু তখন পাতলা হয়ে যাবে, তার জন্যই ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যত ভালো করে জাল দেওয়া হবে তত কিন্তু পিঠেতে টেস্ট হবে। চুষি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু নামাতে হবে, ঠান্ডা হলেই জমে যাবে। আর গরম গরম অবস্থাতেই একটি পাত্রে ঢেলে ফেলতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চুষি পিঠে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All friend, thanks for watching my video.
Yeah.